জানি তো পুজোর কটা দিন হাঁটাহাঁটি করে আপনি খুবই ক্লান্ত, তাই ডালের এমন একটি সুস্বাদু রেসিপি নিয়ে এলাম যা খেলে কিন্তু অন্য কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। আর এই ডালের রেসিপিটি কিন্তু আপনি শুধু শুধু খেয়ে নিতে পারবেন। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখা যাক। প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নেব সমপরিমাণে মুগ ডাল, মুসুরির ডাল, অড়হর ডাল। সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর প্রেশার কুকারে জাস্ট একটা সিটি মেরে নামিয়ে নেব। এইগুলো সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, একটা হুইসেলেই যথেষ্ট। এরপর ডালগুলো একটি হাতার সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। এরপর একটি কড়াই তেল গরম করে তাতে একে একে ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, সেগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো ম্যাশ করে রাখা ডাল। ডালটাকে খুব ফোড়নের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেলে স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রেশার কুকারে ধোয়া জল দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতন আরও কিছুটা জল। এরপর ভালো করে ফুটতে দেবো। এই ডাল যত ফুটবে ততই কিন্তু এর স্বাদ দ্বিগুণ হবে। আমার আজকের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। ডালটি এখানে আমার একেবারেই রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। তবে এই রেসিপিটি কিন্তু আমি আলু মাখা দিয়ে ট্রাই করেছিলাম, আপনারা কিন্তু আচার বা শুধু ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এরকম নতুনত্ব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।